10-12 জন ধরেন ভিতরে ঘর টর দিয়ে আমার ওই যে 4-5 জন আমার ধরে রাখছিল।
আপনার
ঘরের ভিতর টিতর পরে আমার চোখ বাঁধা, আমি আর দেখতে পাই না।
ওদিক দিয়ে ঢোকে, কোন দিক দিয়ে ঢুকছিল তাহলে?
ওই
আপনি কোথায় ছিলেন?
রাস্তাতে কিছু কিছু মানে আমি ওই জায়গা থেকে না, এই জায়গায় আটকান ছিল, কাপড় দেওয়া ছিল,
দেখেন, আপনি যান।
হ্যাঁ হ্যাঁ,
কাপড় উঁচু করে এই জায়গাতেই আমার হ্যাঁ
কিরকম শাড়ি করেছে?
এইভাবে চলে এলো 4-5 জন, এইভাবে হলো চোপ চোপ করে আমাকে ধরিয়ে দিল।
এই
তারপরে এই সাইডে বেরিয়ে আর 3-4 জন ওই জায়গা দাঁড়াচ্ছে।
আজকে
তারপরে এই পাইতে ওনারা বেরোচ্ছে
ওরা কয়জন ছিল?
10-12 জন আমার ওই জায়গা পয়লা আমি দেখি। তারপরে এই আশেপাশে হয়তো এদিক ওদিক ছিল, ওইটা তো দেখি নাই আমি। যেটা আমার দেখানো ধরে বাঁধতেছে, তারপর আমি দেখতে পারিনি। পয়লা 5 জন 4 জন এইরকম আমার অ্যাটাক করে। তারপর দেখি সাইডে আরো আসতেছে, তারপর চোখ দিয়েই বাঁধো।
ওদের হাতে কি অস্ত্র ছিল?
পয়লা হচ্ছে দেখি ওই লোহার জং ধরা এই জাতীয়, আমি ওগুলোর নামও জানি না, এইরকম সেকন এটা এতটুকু
ওরা কি ফুটানো না ফুটাইতে চাইছে?
বেশি অস্ত্র কথা বল।
না করে ফুটা দেবো ফুটাই দেবো, এইরকম টাকা দে না ফুটাই দেবো।
কত টাকা চাইছে?
টাকা করলে তোর কাছে টাকা আছে, আমি বললাম টাকা আমার কাছে নেই, আমি জমি করছি, গরু বাছুর বেচেছি, আমি গরিব মানুষ, মেয়ের বিয়ে দেবো, গাছ বেচেছি, নিজের ওই হাওলাত টাওলাত করি, দোকানে বাকি রাখতেছি, কিছু দিচ্ছি, এই মতো করে আমার মেয়ের, আমি গরিব মানুষ। তারপরে আর বললাম টাকা আমার কাছে নাই, আর যা করতেছে আত্মীয় স্বজন কিছু কিছু জিনিস আমার সাহায্য করতেছে।
সাহায্য করছেন?
ঠিক।
ঠিক।